ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসরণ বিষয় নির্দেশনা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যেভাবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে তোমাদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। তোমাদের সুবিধার্থে আমি নোটিশটি পরে শোনাচ্ছি। উপযুক্ত বিষয় ও এনসিটিবির কর্তৃক প্রেরিত সূত্রতে পত্রের আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনার প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র মান বন্টন ইতিমধ্যেই প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্ন ঘটা এবং শিক্ষাবর্ষে অবশিষ্ট সময় সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং এই বিষয়ে দাবি করেছেন। বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পন্ন করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবা সিলেবাস যথাসম্ভব সম্পন্ন করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা নেওয়ার জন্য শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে সূত্রতে স্মারকে অনুরোধ জানানো হয়েছে। এমত অবস্থায় বর্ধিত বিষয়ের আলোকে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণের সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ভিডিওটি যদি তোমাদের সামান্যতম উপকারে এসে থাকে অবশ্যই তোমরা আমার ran shebaba বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এমডি আনিসুর রহমান প্রোফাইলটি ফলো করবে এবং তোমরা আমাকে সর্বদা সাপোর্ট করবে। এই নোটিশের সারাংশ হলো, আমরা যতটুকু পর্যন্ত সিলেবাস কমপ্লিট করতে পারবো সেই আলোকেই বার্ষিক পরীক্ষা পূর্বে মানবন্টন অনুযায়ী যা ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা প্রতিষ্ঠানে এসে পৌঁছেছে সেই অনুপাতে আমরা প্রশ্ন তৈরি করে বার্ষিক পরীক্ষা নেব। আর বিশেষ করে যে প্রতিষ্ঠানগুলো সব সিলেবাস বইয়ের সিলেবাস কমপ্লিট করতে পারবে, তারা সেই ফুল সিলেবাস বা ফুল বই থেকেই পরীক্ষা গ্রহণের জন্য প্রদানের প্রতি অনুরোধ জানালো। ভিডিওটি অবশ্যই আপনাদের সকলের অনেক উপকারে আসবে। সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।